মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আপনার সম্পদের হিসাব আগে দিন। তারা যে নিজেরা দাবি করে তারা ভালো, এটা তারা প্রমাণ করুক এই জাতির কাছে। আরে, ধমক দিয়ে কি আপনি নিজের চোখ এবং এই দেশের 20 কোটি মানুষের চোখ বন্ধ করতে পারবেন? আমি মাননীয় প্রধানমন্ত্রী যে বলেছেন তিনি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আপনার সম্পদের হিসাব আগে দিন এবং শ্বেতপত্র আকারে প্রকাশ করুন। আপনার মন্ত্রিসভার সদস্যদের সম্পদের বিবরণ দিন, শ্বেতপত্র আকারে প্রকাশ করুন, দেখি কার সম্পদ গত 15 বছরে কত বেড়ে কত হয়েছে। তারা জবাবদিহি করুক জাতির কাছে। জবাবদিহি করতে তো কোনো সমস্যা নাই। তাদের সম্পদ অর্জন যদি বৈধ হয়, জাতি আমরা সকলেই তাদেরকে বাহবা দেব। আর যদি অবৈধভাবে কেউ সম্পদ অর্জন করে থাকেন, তাহলে তাদের বিরুদ্ধে যথাযথভাবে আইনি ব্যবস্থা গ্রহণ করে তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হোক, সরকারি কোষাগারে তাদের এই সম্পদ নেওয়া হোক এবং দেশের সাধারণ মানুষের কল্যাণে এই সম্পদ ব্যবহার করা হোক। শুরু হোক মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে এবং তার মন্ত্রী পরিষদের সদস্যদেরকে দিয়ে। এবং আমরা আশা করব সরকার এই দাবিগুলি মেনে নেবে এবং শ্বেতপত্র প্রকাশ করবে, করে সাহসের পরিচয় দিবে। তারা যে নিজেরা দাবি করে তারা ভালো, এটা তারা প্রমাণ করুক এই জাতির কাছে। এই তাদের অন্যায়, লুট, এগুলোর বিষয়ে যখন আমার সাংবাদিক বন্ধুগণ কোনো তথ্য তুলে আনেন, তখন তারা ধমক দেয়। আরে, ধমক দিয়ে কি আপনি নিজের চোখ এবং এই দেশের 20 কোটি মানুষের চোখ বন্ধ করতে পারবেন? প্রত্যাশা করি, দাবি জানাই। আমরা এই বাজেট শুরুর আগেই দাবি জানিয়েছিলাম, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদ থেকে সরকারের যতগুলি অর্গান আছে, যত কর্মকর্তা আছে, যত কর্মচারী আছে, তারা বছরের শেষে জাতীয় রাজস্ব বোর্ডে রিটার্ন দাখিল করে। এই রিটার্ন পাওয়ার সঙ্গে সঙ্গে 1 জুলাই থেকে 30শে জুলাইয়ের মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড শ্বেতপত্র আকারে তাদের সম্পদের বিবরণী এই দেশের মানুষের কাছে প্রচার করবে। আরে, সম্পদ তো একটি দৃশ্যমান বিষয়। সম্পদ কার কি আছে এদেশের সকল মানুষ জানে, আপনারাও জানেন কে কোথায় বাড়ি করেছে, কার বাড়ি কেমন, কে কোথায় জমি কিনেছে, কত দামে কিনেছে, সেখানে কি কি স্থাপনা করেছে, আর কি কি সম্পদ তার আছে, তার চালচলন কেমন, তার বৈধ আয়ের সঙ্গে তার চালচলনের মিল আছে কি না, এইগুলি তো সাধারণ মানুষ দেখে এবং জানে।
তারপরেও তারা এই তাদের অন্যায়, লুট, এগুলোর বিষয়ে যখন আমার সাংবাদিক বন্ধুগণ কোনো তথ্য তুলে আনেন, তখন তারা ধমক দেয়। আরে, ধমক দিয়ে কি আপনি নিজের চোখ এবং এই দেশের 20 কোটি মানুষের চোখ বন্ধ করতে পারবেন? কোনো দিনই আপনি বন্ধ করতে পারবেন না। আর্থিক লুটপাট এত চরম সীমায় পৌঁছেছে, যার কারণে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। আসাদুজ্জামান ফুয়াদ ঠিকই বলেছেন, 30 ভাগ, 40 ভাগ পর্যন্ত দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। মানুষের নাভিশ্বাস উঠেছে, মানুষের কাছে কোনো টাকা পয়সা নাই। টাকা পয়সা আছে গুটি কতিপয় লোকের কাছে। তারা বিভিন্নভাবে এই টাকা অবৈধভাবে অর্জন করে ভোগ করার চেষ্টা করছে। মাননীয় প্রধানমন্ত্রী গতকাল বলেছেন যে তিনি দুর্নীতি রোধ করবেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কথায় বিশ্বাস করতে চাই, কিন্তু বিশ্বাসটি করব কিভাবে? অতীত অভিজ্ঞতা তো সেই কথা বলে না, বরং বাজেটে আমরা দেখতে পাচ্ছি যারা কালো টাকার মালিক হয়েছে তাদের কালো টাকাকে বৈধ করার জন্য শতকরা 15 ভাগ কর দিয়ে তারা এটাকে বৈধ করে নিতে পারবেন। জনাব ফুয়াদ তো একেবারে ক্যাটাগরিক্যালি উল্লেখ করেছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে নিজের রক্তকে পানি করে পয়সা উপার্জন করেন, তাদের 15 ভাগ, 20 ভাগ, 25 ভাগ কর দিতে হয়। আর যারা অবৈধভাবে অর্জন করেন তারা 15 ভাগ কর দিয়েই বৈধ হয়ে যান। এই যে অবৈধভাবে সম্পদ উপার্জন করলেন, দেশটা কি মগের মুল্লুক হয়েছে? হয়নি। এমন হতেই পারে না। আপনারা একটু চিন্তা করুন, এই যে সম্পদ লুট করলো কতিপয় বড় বড় কর্মকর্তা কর্মচারীর সম্পদের যে বিবরণ পাওয়া গেল, তাতে তো আমাদের আক্কেল গুড়ুম হয়েছে, আমাদের চোখ কপালে উঠে গেছে। ওরে বাপরে বাপ, এই চাকরি করে 50, 60, 70 হাজার টাকা বা 1 লাখ টাকা বেতনে চাকরি করে তার যদি 400, 500, 1000, 2000, 5000 কোটি টাকা থাকে, তাহলে তার চাকরি কত বছর করা লাগে? তার অতীতের 14 গোষ্ঠী, ভবিষ্যতে 14 গোষ্ঠী, সবাই পর্যায়ক্রমে গড়ে 30 বছর, 30 বছর চাকরি করলেও তো এত সম্পদ অর্জন করা সম্ভব নয়। এদিকে কারো কোনো চোখ নাই। আপনারা জানেন, সরকারের একটি ক্রয় নীতি আছে, অর্থাৎ টেন্ডারের বিষয়।
এটি ঠিকমতো কাজ করে না। জিনিসপত্রের দাম, যে সমস্ত জিনিস কেনা হয়, অর্থাৎ কেনা বলতে বিভিন্ন রকমের টেন্ডার, সেখানে যে দাম লিপিবদ্ধ থাকে এটির সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। চুরি করার সুযোগ সেখানে করে দেয়া হয়, হাজার হাজার কোটি টাকা সেখানে লোপাট হয়। আবার কাজ করতে গিয়ে অর্ধেকও কাজ করে না, তারপরে আবার এইটার মূল্য বৃদ্ধি করার জন্য আবেদন করে, মূল্য বৃদ্ধি করে দেওয়া হয়। এই রকমভাবে 4-5 বার পর্যন্ত মূল্য বৃদ্ধি করে দেওয়া হয়, আর সমানে টাকা লুটপাট হতেই থাকে, হতেই থাকে।
রাজস্ব আদায়ের সম্ভাবনা।
আমাদের রাজস্ব আদায়ের যে সম্ভাবনা, মানুষ রাজস্ব দিয়ে থাকে। সাধারণ ব্যবসায়ী, সাধারণ চাকুরিজীবী, তারা রাজস্ব ঠিকই দেয়। তারা যদি শতকরা 15 ভাগ, অর্থাৎ 100 টাকায় 15 টাকা কর দেয়, তাহলে 5 ভাগ আয় দেখানো হয়, 10 ভাগ হরিলুট হয়ে যায়, ভাগ বাটোয়ারা হয়ে যায়। ওই ধরনের রাজস্ব কর্মকর্তারা এগুলি ভাগ বাটোয়ারা করে খায়, যেমন তেমন তাদের বাপ দাদার সম্পত্তি তারা ভোগ দখল করে খাচ্ছে। এটি আমাদের জাতির জন্য একটি চরম বিষয়। আমি করদাতাদেরকে অনুরোধ জানাবো, আপনারা নিজেরা খবর রাখুন, আপনাদের দেওয়া কর যথাযথভাবে জমা হচ্ছে কিনা রাষ্ট্রীয় কোষাগারে, এবং রাষ্ট্রীয় কোষাগার এইগুলি ঠিকমতো জমা করে ঠিকমতো ব্যয় করছে কিনা। ব্যয়ের কথা তো একটু আগেই বললাম, ব্যয়ে চরম বিশৃঙ্খলা এবং লুটপাটের একটা রাজত্ব সর্বত্র। সরকারের যতগুলি এজেন্সি আছে তারা এই লুটপাটের রাজত্বের সঙ্গে প্রকাশ্য এবং অপ্রকাশ্যভাবে জড়িত। তারা সম্পদ আহরণ করে নিচ্ছে, চুরি করে নিচ্ছে, লুটপাট করে নিচ্ছে। আমাদের দেশের সাধারণ মানুষের সম্পদ তারা এভাবে লুটেপুটে খাচ্ছে।
সম্পত্তির বিবরণী।
আমরা প্রত্যাশা করি, দাবি জানাই, আমরা এই বাজেট শুরুর আগেই দাবি জানিয়েছিলাম, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদ থেকে সরকারের যতগুলি অর্গান আছে, যত কর্মকর্তা আছে, যত কর্মচারী আছে, তারা বছরের শেষে জাতীয় রাজস্ব বোর্ডে রিটার্ন দাখিল করে। এই রিটার্ন পাওয়ার সঙ্গে সঙ্গে 1 জুলাই থেকে 30শে জুলাইয়ের মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড শ্বেতপত্র আকারে তাদের সম্পদের বিবরণী এই দেশের মানুষের কাছে প্রচার করবে।
তৎপরবর্তী বছর আবার তারা প্রচার করবে এবং দেখানো হবে যে তার সম্পদ কতদূর বেড়েছে, কিভাবে বেড়েছে, বৈধভাবে বেড়েছে না অবৈধভাবে বেড়েছে। তাদের সকলকেই করের এই বাধ্যবাধকতার আওতায় এনে তাদের হিসাব যদি যথাযথভাবে জাতির সামনে পেশ করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, তাহলে অন্তত তাদের দুর্নীতি অনেকাংশে কমে যাবে। আমি মাননীয় প্রধানমন্ত্রী যে বলেছেন তিনি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আপনার সম্পদের হিসাব আগে দিন এবং শ্বেতপত্র আকারে প্রকাশ করুন। আপনার মন্ত্রিসভার সদস্যদের সম্পদের বিবরণ দিন, শ্বেতপত্র আকারে প্রকাশ করুন, দেখি কার সম্পদ গত 15 বছরে কত বেড়ে কত হয়েছে। তারা জবাবদিহি করুক জাতির কাছে। জবাবদিহি করতে তো কোনো সমস্যা নাই। তাদের সম্পদ অর্জন যদি বৈধ হয়, জাতি আমরা সকলেই তাদেরকে বাহবা দেব। আর যদি অবৈধভাবে কেউ সম্পদ অর্জন করে থাকেন, তাহলে তাদের বিরুদ্ধে যথাযথভাবে আইনি ব্যবস্থা গ্রহণ করে তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হোক, সরকারি কোষাগারে তাদের এই সম্পদ নেওয়া হোক এবং দেশের সাধারণ মানুষের কল্যাণে এই সম্পদ ব্যবহার করা হোক। শুরু হোক মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে এবং তার মন্ত্রিপরিষদের সদস্যদেরকে দিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা আশা করব সরকার এই দাবিগুলি মেনে নেবে এবং শ্বেতপত্র প্রকাশ করবে, করে সাহসের পরিচয় দিবে। তারা যে নিজেরা দাবি করে তারা ভালো, এটা তারা প্রমাণ করুক এই জাতির কাছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।